নমস্কার, Astro Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। Astro Jyoti চ্যানেল ওয়েব চ্যানেল, আপনাদের সবার চ্যানেল, সবার ভালো থাকার অঙ্গীকার নিয়ে, সবারকে সুস্থ রাখার এবং সবাইকে সবার কুশল মঙ্গল প্রার্থনা নিয়ে আজকের পর্ব শুরু করব। Astro Jyoti চ্যানেলের প্রত্যেকটা ভিডিও সহজ সরলভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আজকে বলবো শুক্রকে নিয়ে কিছু কয়েকটা শুক্রের কিছু প্রতিকার, যেই শুক্রের প্রতিকার আপনাদের জীবনে সহজ এবং সহজ কিছু উপায়, যেগুলো আপনারা বাড়িতে বসে করলে শুক্রের কিছু কুপ্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। অবশ্যই শুক্রের পজিটিভিটি আপনাদের কাছে পৌঁছে যাবে বা আপনারা পাবেন। তো কি করতে হবে? তো যেরকম শীতকালে একটা গরম কিছু লেপ বা কম্বল হলে শীতের প্রকোপ থেকে বাঁচা যায়, বা একটা সোয়েটার পরলে শীতের হাত থেকে কিছুটা রিলিফ পাওয়া যায়, সেরকম গরমকালে একটু পাখা, একটা পাখা বা একটু এসির হাওয়া বা কোনো একটা ঠান্ডা জায়গায় আপনাকে আরাম দেয়, সেরকম প্রত্যেকটা গ্রহের কিছু কিছু ছোট্ট ছোট্ট উপকার প্রতিকার আছে, যেই প্রতিকারগুলো করলে অবশ্যই কিছু গ্রহ সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন এবং কিছুটা হলেও আপনি রিলিফ পাবেন। তো সেরকম শুক্রের জন্য আজকে কিছু তথ্য দেবো আপনাদের। শুক্রকে বলবান করার জন্য সাদা কিছু পরিধান করুন সবসময়, সাদা কোনো বস্ত্র, সাদা কিছু সবসময় পরিধান করুন, সঙ্গে সাদা একটা রুমাল রাখতে পারেন সবাই। শুক্রের প্রভাব থেকে আপনাদের কুপ্রভাব থেকে আপনাদের মুক্তি দেবে। তো শুক্রের জন্য আর কি করতে পারেন? দই দিয়ে শিবলিঙ্গর ওপর স্নান করান, শিবলিঙ্গকে দই দিয়ে দই অর্পণ করুন শিবলিঙ্গর মাথায়, অনেকটাই শুক্রের কুপ্রভাব থেকে মুক্তি পাবেন। অবশ্য অবশ্যই কিছু মন্ত্র জপ আছে বা কিছু প্রতিকার, যেমন শুক্রের মন্ত্র ওং দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায় নমঃ, এই মন্ত্রটা আপনারা জপ করুন, অবশ্যই আপনাদের কাজে আসবে। ওং দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায় নমঃ, এই মন্ত্রটা জপ করুন, এতে আপনাদের শুক্রের কিছুটা পাওয়ার পাবেন। অবশ্য অবশ্যই যারা ফিল্মি দুনিয়ায় আছেন, অভিনয় জগতে আছেন, গান বাজনার জগতে আছেন বা অন্যান্য সাংস্কৃতিক জগতে বা কোনো ছবি আঁকা বা এই আর্টিস্টিক জগতের সঙ্গে জড়িত আছেন, তাহলে অবশ্যই তারা ওং সুং শুক্রায় নমঃ, যারা শুক্রের প্রভাব থেকে কিছুটা প্রবলেমে আছেন তারা ওং সুং শুক্রায় নমঃ এই মন্ত্রটা জপ করতে পারেন, অবশ্যই কাজ পাবেন। তো শুক্রকে বলবান করার জন্য, শুক্রকে আরো পজিটিভিটি করার জন্য একটা আতর কিনবেন, সেন্সুর মানে চন্দনের আতর কিনবেন, সেই শুক্র পর্বতের ওপর আপনারা প্রত্যেক দিন এটাকে লাগিয়ে একটু সেক করবেন। এটা প্রত্যেক দিন করবেন, স্নান টান করে শুদ্ধভাবে যখন ঘরের থেকে বেরোবেন সেই শুক্রের এই সেন্সুর চন্দনের সেন্টটা আপনি লাগিয়ে ঘর থেকে বেরোন। এবং অবশ্য অবশ্যই যখন ঘর থেকে বেরোবেন একটু পারফিউম বা একটু পরিধান জামা কাপড় পরার পরে একটু পারফিউম বা কিছু একটু সুগন্ধি আপনারা আপনাদের শার্ট বা আপনাদের ড্রেসের সঙ্গে লাগিয়ে আপনারা ঘর থেকে বেরোন, দেখুন আপনাদের শুক্র বলবৎ হয়ে যাবে। আর কি করতে হবে? শুক্রবার দিন কোনো আয়স্থ স্ত্রীকে মানে সধবা কোনো মহিলাকে একটুখানি সিঁদুর, আলতা, সেন্ট, কুমকুম এই জাতীয় পাউডার, সাজাবার জিনিস মানে সাজাগোজা করার জন্য কিছু জিনিস আপনারা দান করুন। অবশ্যই এ শুক্রের প্রবলেম থেকে কিছুটা মুক্তি পাবেন। শুক্রবার দিন কোনো বৃদ্ধ বয়স্ক লোককে, বয়স্ক মহিলা বা বয়স্ক মানুষকে একটু অন্নের সংস্থান করে দিন, এতে শুক্র বলবান হবে। এইভাবে ছোট্ট ছোট্ট উপায়গুলো দিয়ে শুক্রকে আপনারা পজিটিভ করতে পারবেন এবং শুক্রের কিছুটা কুপ্রভাব থেকে আপনারা মুক্তি পাবেন। অবশ্যই অবশ্যই শুক্রবার দিন 9 বছরের নিচের বাচ্চা বা 9 বছরের বাচ্চাদের, মেয়েদের একটুখানি সাদা মিষ্টি বা অন্ন, মিষ্টান্ন এইসবগুলো খাওয়ান বা একটু অন্ন খাওয়ান। দেখুন শুক্র আপনাদের সাধ্য মতো করবেন। এটা করার জন্য খুব যে আড়ম্বর করতে হবে তা নয়, আপনাদের সাধ্য মতো আপনারা করুন। শুক্রকে বলবান করার জন্য একটা বিশেষ মন্ত্র বলছি, তার আগে বলবো যারা পারদ শিবলিঙ্গ পুজো করছেন বাড়িতে, তারা অবশ্য অবশ্যই শুক্রবার দিন একটু দই দিয়ে পুজো করতে পারেন, বা যারা পারদ শিবলিঙ্গ পুজো করতে চান পুজো করুন বাড়িতে। পারদ শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয় বা যে কোনো গ্রহের প্রতিকার, বা বিশেষ করে বাড়িতে যদি কোনো কালসর্প দোষ বা এরকম কারোর থাকে বা মাঙ্গলিক দোষ বা কোনো অশুভ শক্তির জন্য আপনার বাড়ির প্রবলেম হচ্ছে, পারদের শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন, এক এবং অদ্বিতীয়, প্রচুর কাজ পাবেন এবং দেখতে পারবেন আপনার বাড়ির অনেক পজিটিভ কাজ হচ্ছে, এটা করতে পারেন। পারদের শিবলিঙ্গ বা অন্যান্য কিছুর জন্য যদি ফোন করতে চান তাহলে ফোন করুন 9748382558, 9748382558, 8621885732। এই নাম্বারগুলোতে কল করুন, আমার সঙ্গে কথা হবে এবং অবশ্য অবশ্যই আপনারা আপনাদের অর্ডার প্লেস করতে পারেন, আপনাদের জিনিস বাড়িতে পৌঁছে যাবে। তো শুক্রকে বলবান করার জন্য আরেকটা খুব পাওয়ারফুল মন্ত্র বলবো, যেই মন্ত্রটা আপনারা প্রত্যেক দিন 24 বার করে 24 টাইমস আপনারা পাঠ করবেন। শুদ্ধ বস্ত্রে শুদ্ধভাবে পরিষ্কার একটা আসনে বসে, মানে যেখানে সেখানে চলতে ফিরতে এই মন্ত্রটা জপ করবেন না, যখনই করবেন একটু শুদ্ধ বস্ত্রে শুদ্ধভাবে নিজেকে ফিটফাট করে একটু পরিষ্কারভাবে বসে এই মন্ত্রটা 24 বার জপ করবেন। দেখুন কিছুদিনের মধ্যে আপনাদের শুক্র বলবান হবে, গাড়ি বাড়ি বা আর্থিক দিক থেকে আপনাদের একটা সহযোগিতা করবে, গাড়ি বাড়ি হওয়ার যোগ দেবে এবং আর্থিক দিকে একটু উন্নতি দেবে, ফ্লারিশমেন্ট দেবে, লাক্সারি এনে দেবে আপনাকে। আপনারা এই মন্ত্রটা জপ করতে পারেন। ওম ভার্গবায় নমঃ, ওম ভার্গবায় নমঃ, ওম ভার্গবায় নমঃ, এই মন্ত্রটা এইরকম ভাবে 24 বার টানা জপ করবেন একভাবে। ওম ভার্গবায় নমঃ এই মন্ত্রটা 24 বার একটানা জপ করবেন, এক আসনে বসে শুদ্ধভাবে শুদ্ধ অবস্থাতে এই শুদ্ধ মন নিয়ে এই মন্ত্রটা জপ করবেন। চলতে ফিরতে, গাড়ি চালাতে চালাতে বা কোনো অবস্থাতে নোংরা কোনো পরিধান করে এই মন্ত্রটা জপ করবেন না। যখনই করবেন ধীর স্থিরভাবে বসে একাগ্র চিত্তে এই মন্ত্রটা 24 বার জপ করুন। দেখুন আপনার জীবনের শুক্রের থেকে যে প্রবলেমগুলো আসছিল আস্তে আস্তে আপনারা অবশ্যই রিলিফ পাবেন। অবশ্যই রেমেডিজ আছে। স্টোন, অনেকে স্টোন পড়তে পারেন না যারা, বা স্টোন পড়তে চাইছেন না, বা স্টোন পড়ার জায়গায় নেই এখন, তো অবশ্যই অবশ্যই মন্ত্রগুলো জপ করে দেখুন, কিছুটা হলেও আপনি রিলিফ পাবেন এবং আপনাদের পজিটিভিটি আপনারা বুঝতে পারবেন। তো এইভাবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অ্যাস্ট্রোজ্যোতি চ্যানেল সবার চ্যানেল, আপনাদের সবার ভালোবাসার চ্যানেল। সবাইকে সুস্থ রেখে সবার পাশে থেকে একটা সুন্দর জীবন অতিবাহিত করুন, এই প্রার্থনা নিয়ে আজকের মতো আমি বিদায় নেব। অ্যাস্ট্রোজ্যোতি চ্যানেলে আবার উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য চেষ্টা করব সহজ সহজ উপায়গুলো আপনাদের কাছে তুলে ধরার, যাতে আপনারা সহজে বাড়িতে বসে সুন্দরভাবে আপনাদের জীবনের সমস্যাগুলোকে মিটিয়ে নিতে পারেন। তো এইভাবে এই বলে আজকের মতো বিদায় নেব। আগামী পর্বে, আগামী অধ্যায় আবার নতুন অধ্যায় নতুন কিছু পর্ব নিয়ে আসবো। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যাস্ট্রোজ্যোতি চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন, একে অপরের কেয়ার করবেন, টেক কেয়ার করবেন। সবাইকে নমস্কার।